আকাশে মেঘ দেখার সাথে সাথেই আমি চায়ের সাথে খাওয়ার জন্য এই মুচমুচে চিড়ে ভাজি করে ফেললাম। এই মুচমুচে চিড়ে ভাজিটি আপনি চায়ের সাথেও খেতে পারবেন, আবার এয়ারটাইট বক্সে রেখেও অনেকদিন যাবত খেতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি শেয়ার করি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে আমি দিয়ে দিচ্ছি চিড়েগুলোকে। মিডিয়াম টু লো আঁচে চিড়েগুলোকে ভাজি করে নিতে হবে। প্রথমে অনবরত নাড়াচাড়া করবেন, খেয়াল রাখবেন যেন অতিরিক্ত ভাজি না হয়ে যায়। একটু বেশি ভাজি হয়ে পোড়া লেগে গেলে তাহলে কিন্তু খেতে অনেকটা তেতো লাগবে। তাই বারবার এভাবে নাড়াচাড়া করে চিড়েগুলোকে ভাজি করে নেবেন। আমি এখানে ছোট বাটির এক বাটি চিড়ে নিয়ে ভাজিটা করছি। আপনি চাইলে অনেক চিড়ে নিয়ে একসাথে এভাবে ভাজি করে রেখে দিতে পারেন। অনেকদিন পর্যন্ত মুচমুচে রেখে এভাবে চায়ের সাথে খেতে পারবেন বিকেলের নাস্তায়। তিন চার মিনিট মিডিয়াম টু লো আঁচে চিড়েগুলোকে ভাজি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে অনেকটা লালচে কালার চলে এসেছে। এখন দেখব যে এটা ভাজি হয়েছে কিনা। একটা চিড়ে হাতে নিয়ে এভাবে যদি চেপে দেখেন, দেখতে পারবেন যে সাথে সাথেই ভেঙে যাচ্ছে। এভাবে ভেঙে গেলে বুঝবেন যে চিড়েটা ভাজি হয়ে গেছে। এখন একটা বাটিতে চিড়েগুলোকে নামিয়ে রাখবো। এখন চুলায় আবার একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই ভাজিটা করার জন্য কিন্তু অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করবেন, এতে করে সুন্দর একটা ঝাঁঝালো গন্ধ আসবে। তেলটা গরম হয়ে গেলে এখন আমি অন্যান্য উপকরণগুলো অ্যাড করব। এখানে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ, কয়েক টুকরো রসুনের কোয়া আর চার পাঁচটা কাঁচামরিচ ভালোভাবে কুচিয়ে নিয়েছি। এখন এগুলোকে তেলের উপর দিয়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু অবশ্যই এ পর্যায়ে মিডিয়াম টু লোতেই রাখবেন, না হলে পেঁয়াজগুলো পুড়ে যাবে আর খেতে তেতো লাগবে। সবকিছুকে আমি একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা এমন আন্দাজে দিবেন যেন চিড়ে ভাজি হওয়ার পরে খাওয়ার সময় লবণ কম মনে না হয়, আবার বেশিও না মনে হয়। অতএব চিড়ে দেওয়ার পরে যে আন্দাজটা হয় সেই আন্দাজেই আপনি প্রথমবারেই লবণটা দিবেন। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া। সবকিছুকে মিশিয়ে নর্মাল আঁচেই ভাজি করছি। একটু ভাজি ভাজি হয়ে গেলে আমি চিড়েগুলোকে অ্যাড করে দিব। দুই থেকে আড়াই মিনিট ভাজি করার পর দেখতে পাচ্ছেন কিছুটা ভাজি ভাজি হয়ে এসেছে। এখন আমি চিড়েগুলোকে দিয়ে দিচ্ছি। চিড়েগুলোকে দিয়ে সবকিছুকে ভালোভাবে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে কিছুক্ষণ। এ পর্যায়ে কিন্তু সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেবেন। ফিরে এসেছি দুই থেকে আড়াই মিনিট পরে। দেখতে পাচ্ছেন যে আমার চিড়েগুলো ভাজি ভাজি হয়ে গেছে আর অনেকটা কালার চলে এসেছে। এখন আমি চিড়েগুলোকে নামিয়ে পরিবেশন করব। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। আর চিড়ে ভাজি করে আমাকে জানাবেন যে আপনাদের ভাজিটা কেমন হলো।